আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের গণিত বিষয় তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। দেখো এই প্রশ্নটা, x square minus 5x plus 1 সমান 0 হলে x plus 1 by x এর মান কত? x plus 1 by x এর মান কত? এটা কিভাবে সমাধান করব আমরা? দেখো প্রথমত আমরা লিখতে হবে দেওয়া আছে, আমাদের দেওয়া আছে কি x square minus 5x plus 1 সমান 0। অঙ্কটা অনেক সহজ। দেখো এখন আমরা কি করি, এই বয়কার বা দিয়ে একটা কমা দিবা। এখন দেখো x square plus 1 সমান 5x। এখন এই লাইনটা হয়তো অনেকে বোঝে না, এই লাইনটা কিভাবে হয়েছে দেখো, আমাদের x square ছিল x square, আর এই যে প্লাস 1, এই প্লাস 1। এখন দেখো এই মাইনাস 5x এটা এই পাশে প্লাস 5x হয়েছে, ঠিক আছে? এই মাইনাস 5x এটা আমাদের সমানের বাম পাশে ছিল না, এখন এই 5x কিন্তু আমি ডান পাশে নিছি, তাহলে সমানের বাম পাশে মাইনাস 5x, এটা সমানের ডান পাশে প্লাস 5x হয়েছে, ঠিক আছে? সমানের এক পাশের মাইনাস আরেক পাশে গিয়ে প্লাস হয়, ঠিক আছে? আর এক পাশের প্লাস আরেক পাশে মাইনাস। তাহলে ওই নিয়মের ক্ষেত্রে আমাদের সমানের বাম পাশে ছিল মাইনাস 5x, এটা সমানের ডান পাশে হয়েছে প্লাস 5x। আশা করি বুঝতে পারছো। এখন দেখো কি করি, এখন আমরা x square plus 1 কে x দ্বারা ভাগ করব, এই জায়গায় 5x কে x দ্বারা ভাগ করব। এটা আমরা এই জায়গায় লিখতে পারি যে উভয় পক্ষকে x দ্বারা ভাগ করে, ঠিক আছে? এই কথাটা তোমরা লিখতে পারো যে উভয় পক্ষকে x দ্বারা ভাগ করে। আমরা একই সংখ্যা দ্বারা উভয় পক্ষে ভাগ করতে পারি, উভয় পক্ষে গুণ করতে পারি, ঠিক আছে? এটা নিয়ম আছে। এখন আমরা কি করছি, x দ্বারা সমানের বাম পাশেও ভাগ করছি, সমানের ডান পাশেও ভাগ করছি। এটাকে বলে উভয় পক্ষকে আমি x দ্বারা ভাগ করছি। এখন দেখো, এখন আমাদের উত্তর বের হয়ে যাবে। এখন আমি যদি x square কে x দ্বারা ভাগ করি তাহলে আমার এই জায়গায় হবে x, আর এই জায়গায় প্লাস। এখন 1 কে x দ্বারা ভাগ করে এটা ভাগ করা যায় না, এটা তোমার 1 বাই x হবে, ঠিক আছে? আমি x square কে x দ্বারা ভাগ করছি, আমার হয়েছে x, তারপরে এই জায়গায় প্লাস। এখন 1 কে x দ্বারা ভাগ করলে এটা 1 বাই xই হয়, আর কিছু হয় না, সমান। এখন এই যে দেখো উপরের x আর নিচের x কাটা, আমার থাকতেছে কি 5, তাহলে আমার এইটাই। সুতরাং X plus one by x সমান 5 আমাদের হয়ে গেছে। আমাদের কিন্তু এটাই চাইছিল যে x plus one by x এর মান কত, তাহলে এই যে x plus one by x এর মান হলো 5। আশা করি বুঝতে পারছো, এটা অনেক সহজ ছিল। আর ভিডিও শেষে একটা কথা বলি, সবাই ফিলিস্তিনিদের জন্য দোয়া করবা, ফিলিস্তিন অনেক বিপদে আছে, আমরা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।